আচ্ছা, একজন মানুষ আমার কাছে আসছে যে আল্লাহ এবং আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার মনের অজান্তে গালি দিয়ে দিচ্ছে, ইভেন নামাজের মধ্যেও। সে একবার আত্মহত্যা করতে গেছে, কারণ তার কাছে মনে হচ্ছে সে তো জাহান্নামে যাবে, সে এত খারাপ মুসলমান। একজন হুজুরকে বলছে, হুজুর বলছে কালো জাদু হয়েছে, রুকিয়া করেন। সে রুকিয়া করছে, অনেক টাকাও খরচ করছে, তারপরেও সে ঠিক হইতেছে না। সে বারবার মনের অজান্তে সেখানে আল্লাহ এবং রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তার গালি চলে আসে এবং সে তওবা করে। সে কোনোভাবে এটা বন্ধ করতে পারতেছে না। psychiatrist হিসেবে আপনি কি মনে করেন, কি কি জিনিসটা কি আসলে?
এটা তো পুরোপুরি একটা OCD র কেস এবং এটা পেশেন্ট কোনোভাবেই নিজের ইচ্ছায় করতেছে না। এটার প্রধান যে বিষয়টা হলো, এটা মনের ইচ্ছার বিরুদ্ধে আসতেছে এবং তাকে এটা রিলিফ করার জন্য একটা না একটা কাজ করতে হচ্ছে। রিলিফ করার জন্য দেখা যাচ্ছে কেউ বারবার সূরা পড়ছে, কেউ বারবার একই রুকু বারবার দিচ্ছে, একই সিজদা বারবার দিচ্ছে, কেউ বা দেখা যাচ্ছে ঘন্টার পর ঘন্টা উজু করতেছে। তারপর অনেকের ক্ষেত্রে এরকম হচ্ছে অন্য কোনো দোয়া মনের মধ্যে পড়তেছে এবং এটা করতে গিয়ে বিপুল পরিমাণ সময় নষ্ট হচ্ছে। এই OCD র ক্ষেত্রে এটা মোটামুটি সেকেন্ড মোস্ট কমন একটা লক্ষণ। এই OCD র থেকে আরও কিছু প্রবলেম হতে পারে, যেমন আত্মহত্যার চিন্তা চলে আসতে পারে, লম্বা সময় থাকলে বিষণ্ণতা বা তীব্র মনকষ্ট হতে পারে মানুষের মধ্যে। এরকম রোগীরা আমাদের কাছে অহরহই আসেন এবং চিকিৎসার পরে তারা আগের চেয়ে অনেক ভালো একটা লাইফ লিড করেন। আমাদের কাছে মাথায় রাখতে হবে, এটাকে মানসিক সমস্যা মনে না করে আমি যদি পুষে রাখি তাহলে কিন্তু আমি নিজেই সাফার করব এবং যত দ্রুত আমি এটা ট্রিটমেন্ট নেব তত আমি এখান থেকে ভালো একটা আউটকাম পাবো। এটার আরও কিছু লক্ষণ আছে, যেমন ধোয়া মোছা অনেক বেশি হয়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে মানুষ বাথরুমে ঢুকে ঘন্টার পর ঘন্টার সময় স্পেন্ড করছেন একটা স্পেসিফিক কারণে, যে তার গায়ে নাপাকি লেগে আছে, অপরিষ্কার কিছু লেগে আছে, জীবাণু লেগে আছে। এই জন্য বাথরুম করার পরও দেখা যাচ্ছে উনি গোসল করে বাথরুম ধুয়ে বের হচ্ছেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাসা এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাচ্ছেন যে বাসার বাইরের কোনো গেস্ট আসতে পারছেন না, কারণ গেস্ট আসলেই তার মনে হচ্ছে যে সে জীবাণু নিয়ে আসছে, ময়লা নিয়ে আসছে, এই জন্য গেস্টকে একটা বিশেষ উপায়ে পরিষ্কার হয়ে বা গোসল করে ঢুকতে হচ্ছে। এই জন্য বাসার মানুষজনের সঙ্গে তার সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে এবং বিষয়টা বাসার মানুষজনের উপরও বোঝা হয়ে দাঁড়াচ্ছে। এমনও দেখা যাচ্ছে এই কাজটা নিজে তো করছেনই, বাসার মানুষজনকেও নির্দিষ্ট প্যাটার্নে তাকে করতে বাধ্য করছেন এবং না করলে খারাপ ব্যবহার করছেন বা নিজেই খুব অস্বস্তিতে পড়ে যাচ্ছেন। এমনটার জন্য পারিবারিক সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে, যেটা বেসিক্যালি একটা OCD র কমন লক্ষণ এবং চিকিৎসা করলে এখান থেকে বের হয়ে আসা খুবই সম্ভব।